ইন্টারমিডিয়েটে যাদের ম্যাথের সমস্যা তারা most most of the student জানেই না যে ICT তে অ্যাকচুয়ালি ম্যাথ আছে কয়টা। তাহলে তোমরা এগারো নাম্বার ক্লাসে পড়ো অথবা বারো নাম্বার ক্লাসে পড়ো, তোমরা এই এগারো বা বারো নাম্বার ক্লাসে পড়ো তোমাদের এই বারোটা ম্যাথের সমস্যা, এটা খুবই হাস্যকর। আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আমরা গত দুইটা ক্লাস আলোচনা করছিলাম থার্ড লেসনের প্রথম দুইটা অংশ নিয়ে, যে পার্টে মূলত আমরা সংখ্যা পদ্ধতির পরিচয় সম্পর্কে জানছি, এবং দ্বিতীয় যে অংশটা ছিল, দ্বিতীয় অংশে আমরা আলোচনা করছিলাম মূলত সংখ্যা পদ্ধতির মধ্যবর্তী সম্পর্ক নিয়ে আলোচনা করছিলাম। এবং ওই ক্লাসে আমরা বলছিলাম যে নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতির মধ্যে অভ্যন্তরীণ যে রূপান্তর সিস্টেমটা আছে এটা, অর্থাৎ আজকের আমাদের মেইন টপিকটা হচ্ছে রূপান্তর, অর্থাৎ ইন্টারমিডিয়েটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা আছে রূপান্তর, অর্থাৎ একদম ফার্স্ট ইয়ার থেকে শুরু করা প্রত্যেকটা স্টুডেন্ট যে বিষয়টাতে বাধ্যতামূলক, কারণ তোমরা যদি থ্রি পয়েন্ট ওয়ান থেকে যদি ফুল মার্কস পাইতে চাও তোমাকে রূপান্তর শিখতে হবে, রূপান্তরের ম্যাথ শিখতে হবে। এখন রূপান্তর জিনিসটাকে এক কথায় মনে রাখবা, কোন একটা সংখ্যা পদ্ধতি, একটা সংখ্যা পদ্ধতি থেকে, যেমন সেটা হতে পারে যে কোনো, যেমন ধরো দশমিক বা বাইনারি বা অক্টাল, যে কোনো একটা সংখ্যা পদ্ধতি থেকে অন্য একটা সংখ্যা পদ্ধতিতে যাওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? রূপান্তর। তার মানে আমরা যদি এখানে খেয়াল করি, ধরো আমাদের একটা সংখ্যা দেওয়া আছে দশমিক বা ডেসিমেল, এবং দ্বিতীয় দেওয়া আছে ধরো তোমার বাইনারি, তিন নম্বর দেওয়া আছে ধরো তোমার অক্টাল, এবং চার নম্বর দেওয়া আছে তোমার হেক্সাডেসিমেল। এখন যদি আমরা খেয়াল করি এই যে চারটা সংখ্যা পদ্ধতি, এই চারটা সংখ্যা পদ্ধতির মধ্যে অভ্যন্তরীণ রূপান্তর যদি খেয়াল করি আমরা, দেখো যে একটা সংখ্যা পদ্ধতি দেওয়া আছে দশমিক, প্রশ্ন বলতে পারে এই সংখ্যাটা বাইনারিতে কত, ম্যাথ। আমরা যদি বলে দশমিক থেকে অক্টালে কত অথবা দশমিক থেকে হেক্সাডেসিমেলে কত, এই হচ্ছে আমাদের তিনটা ম্যাথ। একটু খেয়াল রাখো, রূপান্তরের ক্ষেত্রে আমাদের নাম্বার অফ ম্যাথ, অর্থাৎ কোন জায়গা থেকে কোন কোন জায়গায় সম্ভব যাওয়া যায়, এই যাবতীয় বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো, এতে করে ম্যাথ করতে সুবিধা হবে। যেমন ইন্টারমিডিয়েটে যাদের ম্যাথের সমস্যা তারা most most of the student জানেই না যে ICT তে অ্যাকচুয়ালি ম্যাথ আছে কয়টা, অল্প কয়েকটা ম্যাথ। যেমন কয়টা ম্যাথ আছে আমরা বের করতে চাই, প্রথমে খেয়াল করে দেখো দশমিক থেকে বাইনারি একটা ম্যাথ, দশমিক থেকে অক্টাল দুইটা ম্যাথ, দশমিক থেকে হেক্সাডেসিমাল তিনটা ম্যাথ। আবার একই সাথে আমরা যদি বিপরীত কাজ করি, অর্থাৎ বাইনারি থেকে দশমিক একটা ম্যাথ, অক্টাল থেকে দশমিক দুইটা ম্যাথ, হেক্সাডেসিমাল থেকে দশমিক তিনটা ম্যাথ, তাহলে মোট কয়টা ম্যাথ হলো? ডেসিমাল থেকে তিনবার গেছি তিনটা ম্যাথ, আবার বাইনারি অক্টাল হেক্সা থেকে তিনবার গেছি, দশমিকে ব্যাক করছি তিনটা ম্যাথ, মোট কয়টা ম্যাথ হলো? ছয়টা ম্যাথ। এরপর দশমিকের কাজ শেষ, এরপর আমরা কি করতে পারি? বাইনারি থেকে অক্টাল এবং বাইনারি থেকে হেক্সাডেসিমাল, একই সাথে অক্টাল থেকে বাইনারি এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের কয়টা ম্যাথ হলো? বাইনারি থেকে অক্টাল হেক্সা দুইটা, অক্টাল হেক্সা থেকে বাইনারি দুইটা, মোট চারটা। আর আগের ছিল কয়টা? ছয়টা, মোট কয়টা হলো? দশটা। এরপর আমাদের আছে অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল। এবার যদি আমরা খেয়াল করে দেখি ICT তে অ্যাকচুয়ালি ম্যাথ আছে কয়টা? টোটাল ম্যাথ আছে বারোটা। খেয়াল রাখো, খেয়াল রাখো। তাহলে তোমরা এগারো নাম্বার ক্লাসে পড়ো অথবা বারো নাম্বার ক্লাসে পড়ো, তোমরা এই এগারো বা বারো নাম্বার ক্লাসে পড়ো তোমাদের এই বারোটা ম্যাথের সমস্যা, এটা খুবই হাস্যকর। খেয়াল রাখবা, এই বারোটা ম্যাথ প্রত্যেকটা স্টুডেন্ট ক্লিয়ার রাখার চেষ্টা করবা, যাতে করে বারোটা ম্যাথে কারো কোনো সমস্যা না থাকে। আর এই বারোটা ম্যাথ ক্লিয়ার করার জন্য ICT Rishat Sir এর এখানে তিনটা রুলস আছে। তাহলে কি বলছে আমাদের ম্যাথ কয়টা বলছি? বারোটা। এটার জন্য আমরা কয়টা রুলস ক্রিয়েট করছি? তিনটা রুলস ক্রিয়েট করছি। এই যে তিনটা রুলস, তোমাদের বারোটা ম্যাথ মনে রাখার দরকার নেই, জাস্ট তিনটা রুলস মনে রাখবা। এই রুলস গুলোর মধ্যে আজকে আমরা আলোচনা করবো হচ্ছে প্রথম রুলস নিয়ে, রুলস নাম্বার ওয়ান। এখানে যদি আমরা খেয়াল করি এই যে রুলস নাম্বার ওয়ান, এই রুলস নাম্বার ওয়ানটা কখন অ্যাপ্লাই হবে, কি কারণে অ্যাপ্লাই হবে, এটা বোঝার চেষ্টা করবো। খেয়াল করে দেখো, ধরো একটা সংখ্যা দেওয়া আছে আমাদের দশমিক বা ডেসিমেল। এখন আমাকে প্রশ্ন করলো এই দশমিক সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি অথবা অক্টালে রূপান্তর করি অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করি, হেক্সাডেসিমেলে রূপান্তর করি অথবা যে কোনো সংখ্যা পদ্ধতি, যে কোনো সংখ্যা পদ্ধতি। এখন তোমাদের মনে প্রশ্ন আসবে যে কোনো সংখ্যা পদ্ধতি কেন হলো, আমরা তো সংখ্যা পদ্ধতি চারটায় পড়ছি। একটু তোমরা যদি আমাদের প্রথম ক্লাস অথবা দ্বিতীয় ক্লাসটা তোমরা যদি দেখে আসো, সেখানে দেখবা আমরা মূলত সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা আহ বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি আলোচনা করছি। পজিশনাল মূলত চারটা সংখ্যা পদ্ধতি না, আমরা তিন ভিত্তিক, চার ভিত্তিক, পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক এই যাবতীয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিয়ে অলরেডি আলোচনা করছি, তোমরা দেখে আসবে। অর্থাৎ ফিউচার অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাতাইশ বা পঁচিশের যে সামনে এইচএসসি পরীক্ষা আছে, এই এক্সাম গুলার ক্ষেত্রে শুধুমাত্র বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল আসবে না। দেখবা তোমরা তোমাদের বলে দিবে এরকম যে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি বা চার ভিত্তিক বা পাঁচ ভিত্তিক বা সাত ভিত্তিক, এই যাবতীয় ভিত্তিক তোমাদের সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলা হবে। সেই কারণে আমি বলছি যে একটা সংখ্যা দেওয়া আছে ডেসিমাল, সেখান থেকে আমরা যে কোনো জায়গায় যাবো। অর্থাৎ রুলস ওয়ানটা যদি আমরা খেয়াল করি, আমাদের ম্যাথটা কি দেওয়া আছে, ডেসিমাল টু আদার্স, অর্থাৎ ডেসিমাল থেকে আমরা যে কোনো জায়গায় যাব। এই যে ডেসিমাল থেকে যে আমরা যে কোনো জায়গায় যাব, এই যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমরা কোন রুলস অ্যাপ্লাই করব, রুলস নাম্বার ওয়ান। জাস্ট এইটুকু মনে রাখবা। খেয়াল করো ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, তুমি যদি এতটুকু না মনে রাখতে পারো ওইটা কোনো লাভ নেই। জাস্ট একটাই কথা মনে রাখবা, সেটা হচ্ছে কি ডেসিমাল সংখ্যা থেকে আমরা যে কোনো সংখ্যায় যাব, কোন রুলস, রুলস নাম্বার ওয়ান। এবার যদি আমরা খেয়াল করি ডেসিমাল টু আদার্স এর রুলস নাম্বার ওয়ান যেটা আছে, রুলস ওয়ান আমাদের কাজ কি, প্রথম কাজ, প্রথম কাজ হচ্ছে আমরা দশমিক থেকে যে সংখ্যা পদ্ধতিতে যাব, অর্থাৎ যেখানে যাব, যেখানে যাব তার বেস দ্বারা, তার বেস দ্বারা দশমিক সংখ্যার পূর্ণাংশকে ভাগ, পূর্ণাংশকে ভাগ এবং ভগ্নাংশকে গুণ করতে হয়, গুণ করতে হয়। জাস্ট এতটুকুই কথা। আমরা যদি খেয়াল করি rules number one, rules number ওয়ানে কি বলছি আমরা, যে যেখানে যাব, এখানে কথাটা খেয়াল রাখো, যেখানে যাব, যেখানে যাব মানে কি, আমি যদি বাইনারিতে যাই তাহলে এখানে বাইনারি নিয়ে কাজ করবো, অক্টালে গেলে অক্টালের বেস, তার বেস দ্বারা, যেখানে যাব তার বেস দ্বারা। অর্থাৎ আমি যদি বাইনারিতে যাই তাহলে বাইনারি বেস আমরা কত জানি, বাইনারির বেস দুই, অক্টালে গেলে আট, হেক্সাডেসিমালে গেলে ষোলো। অথবা আমাদের যে কোনো সংখ্যা পদ্ধতি দেওয়া থাকবে সেটা যেই বেস বা ভিত্তিতে থাকবে, আমরা যেখানে যাব কোন রুলস অ্যাপ্লাই করব, রুলস নাম্বার ওয়ান। তাহলে সেখানে কি বলছি আমরা, যেখানে যাব তার বেস দ্বারা, তার বেস কত হতে পারে, দুই, আট বা ষোলো। এই বেসগুলো দ্বারা কি করতে হবে, এই যে দশমিক যে সংখ্যাটা আছে এটার পূর্ণাংশকে ভাগ, পূর্ণাংশ অর্থাৎ একটা সংখ্যার দুইটা অংশ থাকে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, যেখানে পূর্ণ সংখ্যাকে কি করতে হয়, ভাগ করতে হয় এবং ভগ্নাংশকে কি করতে হয়? গুণ করতে হয়। জাস্ট এই দুইটা ওয়ার্ডকে মার্ক করো। যেমন ডেসিমেলে দেওয়া আছে, সেটাকে আমরা বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেলে নিব। কিভাবে নিব? তুমি যেখানে যাবা তার বেস দ্বারা কি করতে হবে? দশমিক সংখ্যার, এই যে দশমিক সংখ্যার পূর্ণাংশকে ভাগ, ভগ্নাংশকে গুণ করতে হয়। আমরা যদি এই কথাটাকে প্রপারলি খেয়াল রাখি তাহলে ভালো করে এখানে আমরা নরমাল একটা Math করতে পারি। ধরো আমাদের একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, এক্সাম্পলটা এরকম বলছে যে একটা সংখ্যা দেওয়া আছে, তোমাকে বলছে twenty five point sixty five, এইটা তোমার দিল সংখ্যা পদ্ধতি। ধরো আমি ম্যাথের সুবিধার জন্য আপাতত সিক্সটি দিয়ে করতেছি, যে দিলাম সিক্সটি। এখন তোমাকে প্রশ্ন বলছে এই যে সংখ্যাটা আছে এটার বেস দেওয়া আছে দশ, তো আমরা জানি এই যে সংখ্যা, সংখ্যার এই যে নিচে যেটা দেওয়া থাকে এটাকে কি বলা হয়? বেস বা ভিত্তি। আমরা পড়ছিলাম এর আগে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কি? কোন সংখ্যায় ব্যবহৃত মোট মৌলিক চিহ্ন সমূহকে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে, যেটা এখানে আমরা ব্যবহার করলাম। প্রশ্ন করছে এই সংখ্যাটা বাইনারিতে কত, অর্থাৎ দুই ভিত্তিক সংখ্যায় কত। তাহলে সংখ্যাটা দেওয়া আছে কিসে? দশমিক, যাব কোথায়? বাইনারি। এবার যদি আমরা খেয়াল করি দশমিক থেকে যে আমরা বাইনারিতে যাব, এই যে আমরা দশমিক থেকে বাইনারিতে যাব, কোন রুলস অ্যাপ্লাই করব? আমি কিছুক্ষণ আগে বলছিলাম decimal to others, decimal to others, decimal to others আমরা কোন রুলস অ্যাপ্লাই করি? রুলস নাম্বার ওয়ান, যার নাম কি বলছিলাম আমরা? ভাগের নিয়ম। রুলস নাম্বার ওয়ান, ভাগের নিয়ম। আর ভাগের নিয়মে কি করতে হয়? যেখানে যাব তার বেস দ্বারা। তাহলে যেখানে যাচ্ছি তার বেস কত আছে? দুই। যেখানে যাচ্ছি তার বেস কত আছে? দুই। এই দুই দ্বারা কি করতে হবে আমাদের? দশমিক সংখ্যাটার পূর্ণাংশকে ভাগ। এখন যদি আমরা খেয়াল করি এই যে মাঝখানে পয়েন্ট, পয়েন্টের আগের যে অংশটা আছে এটা বলা হয় পূর্ণাংশ। কি বলা হয়? পূর্ণাংশ। আর এই যে পরের অংশটা আছে এটা বলা হয় ভগ্নাংশ। কি বলা হয়? ভগ্নাংশ। আর এই যে মাঝখানে যে ডট অথবা পয়েন্ট আছে, এই ডট অথবা পয়েন্ট, এটা আমরা কি ডট অথবা পয়েন্ট অথবা দশমিক নামে জানি, বাট ICT তে কি বলা হয় মূলত? রেডিক্স পয়েন্ট বলা হয়। কি বলা হয়? রেডিক্স পয়েন্ট। তোমাদের ক নম্বরের প্রশ্ন আসে রেডিক্স পয়েন্ট কি বা কাকে বলে, খেয়াল রাখবা। কোন একটি সংখ্যার মধ্যবর্তী স্থলে, কোন একটি সংখ্যার মধ্যবর্তী স্থলে যে ডট বা পয়েন্ট ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? রেডিক্স পয়েন্ট বলে। আর এই রেডিক্স পয়েন্টের বাম পাশে যারা আছে এরা হচ্ছে পূর্ণাংশ, ডান পাশে যারা আছে তাদেরকে কি বলা হয়? ভগ্নাংশ। এবার খেয়াল করো, তাহলে আমরা কি বলছি, যেখানে যাব তার বেস দ্বারা, অর্থাৎ বেস দুই দ্বারা এই দশমিক সংখ্যার পূর্ণাংশকে ভাগ। তাহলে পূর্ণাংশ কত আছে? টোয়েন্টি ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভ কে আমরা কি করব? ভাগ করব। খেয়াল রাখো, তাহলে এখানে যদি আমরা পঁচিশকে যদি ভাগ করি, কত দিয়ে ভাগ করবো? এখানে যেখানে যাব তার বেস দ্বারা, তাহলে দশে করবো নাকি দুয়ে করবো? অবশ্যই দুই দ্বারা। তাহলে এখানে আমরা করলাম দুই। এবার বলো, আমরা যে সারা জীবন যে ভাগ করি, কি পাওয়ার আশায় ভাগ করি? সাধারণত আমাদের ফলাফল পাওয়ার আশায়, ভাগ ফল পাওয়ার আশায়। ICT একমাত্র অটিস্টিক জায়গা যেখানে ভাগ করা হয় ভাগ শেষ পাওয়ার জন্য। আর এই ভাগশেষটা বের করার জন্য আমরা কিছু টেকনিক, আচ্ছা অ্যাকচুয়ালি এখানে কোনো টেকনিকই নেই, তুমি বাচ্চা গেলে যে সকল টেকনিক অ্যাপ্লাই করে আসছো এটাই। এখন তোমাদের এখন সমস্যা হচ্ছে তোমরা ক্যালকুলেটর ছাড়া কিছুই বোঝো না, সবকিছু করলে ক্যালকুলেটর দিতে যাও, যার কারণে তোমরা ইন্টারমিডিয়েট ওঠার পরে অনেক স্টুডেন্ট আছে তারা ভাগশেষ বের করতে পারে না। তুমি বাচ্চা গেলে ভাগ করে আসছো, কিভাবে ভাগ করছো? ধরো আমি এখানে বললাম যে পঁচিশ, পঁচিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কয়বার যাবে? বারো বার, বারো দুগুণে চব্বিশ, ভাগশেষ এক। এই হচ্ছে কথাটা।
এখন তুমি যখন এটা ক্যালকুলেটরে প্রেস করো, পঁচিশকে যখন দুই দিয়ে ভাগ করো তখন আসে কত? বারো দশমিক পাঁচ। এখন পোলাপান যায় কনফিউশন, লিখবো কত? বারো দশমিক পাঁচ লিখবো, কেন তো বারো দশমিক পাঁচ লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ আমরা এখন কাজ করতেছি পূর্ণাংশ নিয়ে, তার মানে এখানে আমাদের ফলাফলের পূর্ণাংশের সাথে ভগ্নাংশ আছে। যেহেতু আমাদের পূর্ণাংশ নিয়ে কাজ করতেছি, তার মানে এখানে ভগ্নাংশের কোনো কাজ আসবে না। সেই ক্ষেত্রে আমরা এই ভগ্নাংশটাকে ইগনোর করব। তাহলে ইগনোর করলে আমাদের পূর্ণাংশ কত পাওয়া যায়? টুয়েলভ। এবার যদি দেখি এই দুই পঁচিশের মধ্যে কতবার যাচ্ছে? বারো বার যাচ্ছে। এরপর আমরা দেখব ভাগশেষ। এই ভাগশেষটা কিভাবে? তোমরা তো আর প্রত্যেকটা ম্যাথ এইভাবে করবা না, এইভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবে। তাই আমরা এই টেকনিকটা অর্থাৎ ক্যালকুলেটরে ভাগ করলাম, ভাগ করার পর এখানে কত আসছিল? বারো দশমিক পাঁচ। So point five is out, থাকলো কত? টুয়েলভ। এবার বের করবো ভাগশেষ। ভাগশেষের নিয়মটা কি? এইখানে যে তোমার ভাজকটা ছিল, এই যে ভাজকটা আছে, এই ভাজক এবং এই যে ভাগফলটা আছে, এই দুইটাকে আবারও গুণ করবা। কি করবা? গুণ। তাহলে বারো দোকানে কত আসতেছে? চব্বিশ। আর উপরে এই যে এখানে ভাগশেষ যখন বের করবো, তাহলে এই দুইটারে গুণ করার পরে এই যে গুণফলটা, এইটাকে আমরা ওপরের এই সংখ্যা থেকে মাইনাস করে দিব, অর্থাৎ এই পঁচিশ থেকে চব্বিশকে বিয়োগ করব। টেকনিকটা খেয়াল রাখো। তুমি বলবা স্যার এই বিয়োগটা তো আমরা মুখে মুখে বলতে পারতেছি। হ্যাঁ, এই ম্যাথের এই বিয়োগটা মুখে মুখে বলা যায়, বাট যখন সেটা অক্টাল বা হেক্সা বা সাত ভিত্তিক বা পাঁচ ভিত্তিক যাবে, তখন আর তুমি মুখে মুখে বলতে পারো না, আর তখনই ভুলটা হয়। যার কারণে আমি একবারে টেকনিক বলে দিচ্ছি। প্রথম অবস্থায় ভাগ করলাম, ভাগ করার পরে পেয়েছি বারো দশমিক পাঁচ, এখানে লিখলাম আমরা বারো। এরপরে কি করবো? এই দুইটাকে আমরা গুণ করছি, গুণ করার পরে বারো দোকানে কত আসছে? চব্বিশ। দেন এই যে উপরের ভাজকটা এখান থেকে বা যেটা ছিল ভাজক, ভাজকটা থেকে আমরা কি করছি, বা ভাজ্য যেটা ছিল এখান থেকে আমরা চব্বিশ থেকে বিয়োগ করে দিব। তাহলে পঁচিশ থেকে যদি আমরা চব্বিশ বিয়োগ করি তাহলে ভাগশেষ কত পাওয়া যাবে? ওয়ান। আমি আবারও রিপিট করতেছি, আমি আবারও ডিভাইড করবো। এখানে কাকে ডিভাইড করবো? এখানে আমরা আবারও সেম এই বারোকেই ভাগ করব। বারোকে আমরা কত দিয়ে ভাগ করব? এগেইন আমরা দুই দিয়ে ভাগ করব। দুই বারোর ভিতরে কতবার যায়? ছয় বার। অর্থাৎ আমরা যদি এখানে বারোকে ভাগ করি তোমার ক্যালকুলেটর আসবে সিক্স। কোনো পয়েন্ট নাই, পয়েন্ট নাই মানে ভগ্নাংশ নাই, প্যারা নেওয়ার কিছু না, নর্মাল লিখবা সিক্স। দ্বিতীয় কাজ কি, এই দুইটাকে আবারও আমরা গুণ করব। ছয় দুগুণে বারো, ওপরে আছে কত? বারো। তাহলে এই বারোটাকে, এই যে ছয় দুগুণে বারোকে যদি বারো থেকে বিয়োগ করি ভাগশেষ কত আসবে? জিরো। ক্যালকুলেটরে তোমরা এই টেকনিকটা একটু ভালো করে খেয়াল করো। অনেক স্টুডেন্ট এখানে প্যাচ লাগায় দেয়, এটা যেন প্যাচ না লাগে খেয়াল রেখো এটা, এই যে ভাগ ভাগশেষ নির্ণয় করাটা। এরপরে যদি আমরা আবারও ডিভাইড করি, কত দিয়ে ভাগ করবো? এখানে দুই দ্বারা ভাগ করবো। দুই দ্বারা কাকে ভাগ করতেছি আমরা? ছয়কে। তাহলে ছয়ের ভিতরে কতবার যায়? তিনবার। তিন দোকানে কত আসতেছে? ছয়। উপরে আসছে কত? ছয়। তাহলে ভাগশেষ কত আসবে? জিরো। আবার যদি ডিভাইড করি আমরা এখানে তিনকে ভাগ করি দুই দ্বারা, তাহলে দুই তিনের ভিতরে কয়বার যায়? একবার। দুই এককে দুই। তাহলে এখানে যদি দুই এককে দুই হয়, উপরে আসছে তিন, তাহলে তিনের থেকে যদি দুই বাদ দিই ভাগশেষ কত আসবে? ওয়ান। এগেইন আমরা ডিভাইড করব, এখানে আবার ভাগ করবো কত দিয়া? সবাই একটু ক্যালকুলেটর ভাগ করো। মোস্ট অফ the student এই ভাগটা করার সময় আমি বলছি এখানে এক কে দুই দ্বারা ভাগ করতে, মোস্ট অফ the student উল্টা ভাগ করবে। অনেক স্টুডেন্টের অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্ট স্টুডেন্টের রেজাল্ট আসবে জিরো পয়েন্ট ফাইভ এবং বাকি সিক্সটি পার্সেন্টের ফলাফল আসবে দুই। এখন তোমাদের অ্যান্সার কত আসছে? জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই ভাগটা করবা কত আসছে? জিরো পয়েন্ট ফাইভ না টু? দেখো ক্যালকুলেট করে দেখো অনেকের টু আসবে। What is the reason? আমি এখানে ভাগ করতে বলছি এক কে দুই দিয়া, তোমরা কি করে বসো? উল্টা করো, মানে সাইকোলজিক্যাল একটা গেম চলে। তুমি কি করছো? দুই রে এক দিয়ে ভাগ করছো, আর ফলাফল স্বরূপ আবার চলে আসছো দুই, আবার এখান থেকে ভুল শুরু। তুমি যদি এখানে খেয়াল রাখো, অলওয়েজ এই জায়গাটা ক্যালকুলেটর না করে মাথায় রাখবা, মাথায় রাখবা আমরা যাকে দিয়ে ভাগ করতেছি সেই সংখ্যাটা আছে দুই, আর যাকে ভাগ করতেছি সেটা হচ্ছে এক। অর্থাৎ যাকে ভাগ করতেছি যাকে ভাগ করতেছি এই সংখ্যাটা ছোট হয়ে গেছে। আর মনে রাখবা বড় সংখ্যা ছোট সংখ্যার ভিতরে অলওয়েজ কতবার যাবে? জিরো বার যাবে। তাহলে দুই একের ভিতরে কতবার যায়? জিরো বার। বড় সংখ্যা ছোট সংখ্যার ভিতরে জিরো বার যায়, কথাগুলো নোট করে রেখো। বড় সংখ্যা ছোট সংখ্যার ভিতরে জিরো বার যায়, ভাগশেষ এক। তাহলে এখন তুমি বলবা যে স্যার এটা তো আমরা জানি, নর্মাল কাহিনী, তাহলে এরকম বলার কি আছে, এত মনে রাখার কি আছে? মনে রাখার আছে। পরীক্ষার হলে স্টুডেন্টদের যখন যখন চিন্তা করে থ্রি পয়েন্ট মানে দশে দশ পাবো, এক্সামের খাতা দেওয়ার পরে দেখে দুই পাইছে তিন পাইছে পুরো সৃজনশীলে, তখনই মাথা করে যে কি ভুল হলো। এইসব ছোটখাটো ভুলগুলোই গ্যাঞ্জাম লেগে যায়, খেয়াল রাখবা। তাহলে বড় সংখ্যা ছোট সংখ্যার ভিতরে কতবার যায়? জিরো বার। এবং ভাগশেষ কি হবে? এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় যে থাকবে সে হবে ভাগশেষ। অর্থাৎ কাহিনীটা কি হলো, আমি এখানে কি করলাম, এককে দুই দিয়ে ভাগ করলাম, দুই একের ভিতরে যায় না মানে জিরো, তাহলে জিরো, ভাগশেষ কত থাকলো এক, এই হচ্ছে ভাগশেষ ওয়ান, আর ভাগফল কত আসছে জিরো। যেহেতু আমাদের ভাগফল জিরো চলে আসছে, তার মানে সেই ক্ষেত্রে ম্যাথটা ডান। তার মানে ম্যাথটা কতক্ষণ পর্যন্ত জানতে হবে? যতক্ষণ পর্যন্ত ভাগফল জিরো আসবে। সেকেন্ড কাজ, এই যে আমরা ফলাফলগুলো পাইছি, এই ফলাফলগুলোর মধ্যে আমরা রেজাল্ট পিক করব এই ভাগশেষগুলোকে। যে ভাগশেষের মধ্যে ফলাফল আসবে কোন দিক থেকে কোন দিক? নিচের দিক থেকে উপরের দিক। যেখানে নিচের যে এই ভ্যালুটা আছে এটাকে বলা হবে এমএসবি। কি বলা হবে? এমএসবি। আর এই যে উপরের যে ভ্যালুটা আছে এটাকে বলা হবে এলএসবি। এখন আমরা যদি খেয়াল করি এখানে এলএসবি মানে কি হবে? লিস্ট সিগনিফিক্যান্ট বিট, বিট, আর এটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে এবার যদি আমরা খেয়াল করি, ও এটাকে আবার এমএসবি এলএসবি বলছি না, তো এটাকে আমরা এমএসডিও বলতে পারি বা এলএসডিও বলতে পারি, লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আবার এটাকে এমএসডি, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এখন ওই যে আমি প্রথম ক্লাসে বলছিলাম না বিট বাইটের একটা সংখ্যার ক্ষেত্রে, প্রথম ক্লাসে দ্বিতীয় ক্লাসে মোস্ট প্রবাবলি বলছিলাম যে বিট কি বাইনারি সংখ্যার জিরো ওয়ান কে বিট বলে। এটা আবার অনেকের অ্যালার্জি আছে, অনেকে চিন্তা করে যে কেন জিরো ওয়ান। আমি বলছিলাম যে শুধুমাত্র জিরো ওয়ানই বিট হতে পারে না, প্রত্যেকটা অঙ্ক এক একটা বিট, ডিজিট, অঙ্ক, অঙ্ক, ডিজিট। তাহলে এই হচ্ছে আমাদের সেই অঙ্ক বা ডিজিট, যেটাকে আমরা এমএসবি বা এমএসডিও বলতে পারি। তার মানে এটা বিটও হতে পারে বা ডিজিটও হতে পারে। বিট কখন? শুধুমাত্র ICT র বাইনারি ক্ষেত্রে জিরো ওয়ান আসলে বিট, আর বাকি সকল ক্ষেত্রে এটাকে ডিজিট বলা হয়, খেয়াল রেখো। তাহলে এই যে এমএসবি, আচ্ছা প্রথম কথা এমএসবি মানে বোঝো, তোমরা যে সারাদিন এমএসবি এলএসবি বলো এটার মানে বোঝো, এমএসবি মানেটা কি? মোস্ট সিগনিফিক্যান্ট বিট, বুঝলাম জিনিসটা কি, এটা কিভাবে কাজ করে, সংখ্যা কিভাবে বসে। আবার এলএসবি লেস সিগনিফিক্যান্ট বিটের মানে বোঝো। ধরো আমি একটা সংখ্যা লিখলাম, যেমন বাংলাদেশে ধরো আমি যদি বলি মুক্তিযুদ্ধ হয়েছে কত সালে? উনিশশো একাত্তর। আচ্ছা আমি এক বছর পরে পরের কথা চিন্তা করি, উনিশশো আচ্ছা হ্যাঁ উনিশশো বাহাত্তর সাল, তো উনিশশো বাহাত্তর সাল। এবার যদি বলি এই যে আমি সংখ্যাটা লিখছি নাইনটিন সেভেন্টি টু, এই সংখ্যাটার মধ্যে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট কত বা বিট কত আর লেস সিগনিফিক্যান্ট ডিজিট কত, কারণ সবচেয়ে দামি বিট বা বড় বিট এখানে কোনটা? নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের মাথায় আসবে যে এখানে স্যার নাইন হচ্ছে এমএসবি আর এখানে সরি হ্যাঁ নাইন হচ্ছে এমএসবি আর ওয়ান হচ্ছে L S B, but it's totally wrong. কেন? কারণ তোমার কাছে মনে হচ্ছে বড় সংখ্যা, এখানে বড় সংখ্যা না, সংখ্যা একটু খেয়াল করে দেখো, বাস্তব জীবনে কোন একটা মানুষ ছোট বা বড়, সে তার হাইট বা ওয়েট দিয়ে হইতেছে না, বা Wait দেওয়া হইতেছে না, সে বড় হইতেছে তার পজিশন দিয়া। অর্থাৎ বাস্তব জীবনটায় কোন একটা মানুষ বড় বা ছোট হয় কি দিয়া? তার পজিশন, তার অবস্থান দ্বারা। মানুষ ছোট, যেমন ধরো কোন একজন মানুষ হাইট হয়েছে পাঁচ ফিট, বাট তার সাথে বডিগার্ড আছে ছয় ফিটের। এখন তুমি কারে দাম দিবা? বডিগার্ডের দাম দিবা না পাঁচ ফিটের দাম দিবা? অবশ্যই পাঁচ ফিট, কারণ তার পজিশন ভালো। সেম কথাটা এই জায়গাটার মধ্যে টু এর পজিশন আছে একক, সেভেন এর পজিশন আছে দশক, নাইন এর পজিশন শতক, আর ওয়ান এর পজিশন হাজার। তার মানে এখানে সবচেয়ে বড়তে ডানিতে কে আছে? এই one, it's called M S B, not L S B. আর এই যে এখানে টু, এটাকে বলা হবে কি? এলএসবি। এলএসবি মানে কি? সর্বনিম্ন স্থানীয় মান। যেমন এইটা আছে একক স্থানীয় মান, আর এটা আছে দশক, শতক, হাজার। তাহলে হাজারটা হচ্ছে কি সর্বোচ্চ স্থানীয় মান, that's it's M S B. আর একক স্থানীয় মানকে কি বলা হয়? এলএসবি। তার মানে এখানে এমএসবি দ্বারা কি বুঝাইতেছে? সর্বোচ্চ স্থানীয় মান, আর এলএসবি দ্বারা কি বুঝাইতেছে? একক স্থানীয় মান। খেয়াল রাখবা, তাহলে ফলাফলে এইটা থাকবে সর্বোচ্চ স্থানীয় মান, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, এটা কি থাকবে? একক স্থানীয় মান। তাহলে এবার দেখো, এই যে আমরা বলছিলাম যে ডেসিমাল থেকে যে কোনো জায়গায় যাব, সেখানে আমরা কি করতে বলছিলাম? এই যে দেখো পূর্ণাংশকে ভাগ, এই যে পূর্ণাংশ যেটা ছিল টোয়েন্টি ফাইভ, এটাকে আমরা ভাগ করলাম। এবার যদি খেয়াল করি যে ভগ্নাংশ, ভগ্নাংশ কত আছে? পয়েন্ট সিক্সটি। এবারে ভগ্নাংশকে আমরা কি করব? গুণ করব। কিভাবে? লিখলাম পয়েন্ট সিক্সটি, এটাকে গুণ করবো কত দিয়া? দুই দিয়া। গুণ করার সময় এই দশমিকটা দিবা। ও, তোমাদের আবার একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে এরকম, এখানে ভগ্নাংশ কত? সবাই বলে sir sixty sixty six zero. এখানে সিক্সটি বা সিক্স জিরো বলা যাবে না, বলতে হবে পয়েন্ট সিক্স জিরো। তুমি যতবার সিক্সটি বা সিক্স জিরো বলবা ততবার তুমি এখানে সিক্সটি লিখবা, আর যখন তুমি পয়েন্ট সিক্স জিরো বলবা তখন পয়েন্ট লিখবা, আর যখন তুমি পয়েন্ট লিখবা না শুধু ষাট লিখবা, ফলাফল চলে আসবে একশো বিশ। আর টিচার তোমার কি শিখাবে? বলবে এরকম একশো বিশ, দুইশো, তিনশো আসলে দশমিক আগে দিবে। কি কারণে এত ভেজালে যাবো ভাই? Point six zero, point six zero. এরপর আমরা এখানে কি করবো? একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পর নর্মাল ক্যালকুলেটর তুমি ব্যবহার করো পয়েন্ট সিক্স জিরো, তাহলে পয়েন্ট সিক্স জিরো কে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত আসবে? ওয়ান পয়েন্ট টু। তুমি ক্যালকুলেটরে গুণ করো তাহলে কত আসবে? One point two. এখানে যে ওয়ান পয়েন্ট টু খেয়াল করো, এই যে পয়েন্ট, পয়েন্ট বরাবর পয়েন্ট, ওয়ান ওয়ান এর জায়গায়, টু টু এর জায়গায়। আবার যদি আমরা গুণ করি, ধরো এই যে দিলাম আমরা গুণ কত দিয়ে গুণ করব? দুই দ্বারা। কাকে গুণ করব? ওয়ান পয়েন্ট টু না, ইট ওয়াজ পয়েন্ট টু। কেন পয়েন্ট টু কে? কারণ এখানে আমাদের গুণ করার কথা হচ্ছে পয়েন্ট ভগ্নাংশকে, অর্থাৎ এখানে কারে গুণ করার কথা? ভগ্নাংশ। তাহলে এখানে ভগ্নাংশ কত আছে? Just point two. Point two কে যদি আবার টু দ্বারা গুণ করি কত আসবে? Zero point four. Zero point four, এই যে লিখলাম জিরো পয়েন্ট ফোর। আবার যদি দুই দিয়ে গুণ করি কত আসবে? Zero point eight. আবার যদি গুণ করি কত স্যার? এই গুণকে আজীবন করবো বা এরকম কিছু? এটা তো সারা জীবনে মিলবে না। না, গুণ আজীবন করবো না। গুণ করার নিয়ম হচ্ছে, প্রথম আমি দেখো তোমার তিনটা ওয়ে বলতেছে, যেটা ভালো লাগে ওইটাই করো, বাট কলেজের তোমার টিচার কোনটা নেয় ওইটা একটু ভালো করে যাচাই করে নাও। যেমন এক্সাক্ট রুলস হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এইখানে জিরো জিরো আসবে, অর্থাৎ এই জায়গাটায় দশমিকের পরে যতক্ষণ পর্যন্ত না জিরো জিরো আসবে। যেমন আমি বললাম ওয়ান আসছে, ওয়ান মানে কত? One point zero zero. যতক্ষণ পর্যন্ত না দশমিকের পরে জিরো জিরো আসবে ততক্ষণ গুণ করতে হয়, এইটাই নিয়ম।
এখন এরকম অনেক ম্যাথ আছে যারা পয়েন্টের পর জিরো জিরো আসে না, তাদের ক্ষেত্রে কি করব? তাদের ক্ষেত্রে আমাদের চেক করতে হবে আমাদের পূর্ববর্তী কোনো সংখ্যা রিপিট হয় কিনা। রিপিট হওয়া মানে কি, এখানে আছে point six zero, point two, point four, point eight, কোনোটা রিপিট হয়েছে? হয় নাই। তাহলে সেই ক্ষেত্রে আবারও গুণ করতে হবে যতক্ষণ পর্যন্ত না রিপিট হয়। তাহলে এখানে আমরা আবারও গুণ করবো কত দিয়া? দুই দিয়ে গুণ করলে কত আসবে? One point six. এইবার খেয়াল করে দেখো, এই যে পয়েন্ট সিক্স আর এই যে point six, it was repeat. তাহলে সেই ক্ষেত্রে আমি এই ম্যাথটাকে এখানে স্টপ করতে পারি লজিক্যালি। বোঝা গেছে কথা? নিয়ম কি বলছি? পয়েন্টের পর জিরো জিরো আসলে ম্যাথ ডান, যেই ম্যাথে জিরো জিরো আসবে না ওই ম্যাথে আমরা এরকম রিপিট করার চেষ্টা করব। আবার এরকম কিছু অটিস্টিক টাইপের ম্যাথ আছে যেগুলা সারাদিন করলেও রিপিট হবে না, ওই ম্যাথে কি করব? এত প্রেশার নেওয়ার দরকার নেই, পয়েন্টের পরে সর্বোচ্চ চার থেকে তিন থেকে চার ঘর বা পাঁচ ঘর পর্যন্ত নিব, সর্বোচ্চ চার পাঁচ ঘর নিলেই ডান, আর কিচ্ছু লাগবে না। এরপরে মিলুক আর না মিলুক, জিরো আসুক আর না আসুক, রিপিট হোক আর না হোক, শেষ করে দিবা। আমার চার বিটে রিপিট হয়ে গেছে, at least ninety percent math যেখানে এই যে এরকম চার বিটের মধ্যে চার থেকে পাঁচ বিটের মধ্যে রিপিট হবে, যেগুলো রিপিট হবে না চার থেকে পাঁচ বিট করবে, এর বেশি করার দরকার নেই। আবার এইটার যে ফলাফল, ফলাফল পিক করে কোন দিক থেকে? উপরের দিক থেকে নিচের দিক। তাহলে উপরের দিক থেকে নিচের দিক মানে কি? উপরে এই ভ্যালুটাকে বলা হইতেছে এমএসবি, এটাকে বলা হইতেছে এলএসবি, অর্থাৎ এটা হচ্ছে ভগ্নাংশের ক্ষেত্রে। এই যে ভগ্নাংশের ডিফারেন্টটা খেয়াল রাখবা। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে উপরের দিক থেকে নিচের দিক আর নিচের দিক থেকে উপরের দিক। তাহলে এবার যদি আমরা অ্যান্সার লিখি, আমি অ্যান্সারটা লেখার জায়গা দেখতেছি, আচ্ছা আমি একটু উপরে লিখে নিতেছি, এটা মুছে দিচ্ছি, খেয়াল করেন সাইড লিখতেছি অ্যান্সারটা। তাহলে আমাদের সংখ্যাটা কত দেওয়া ছিল? Twenty five point six zero, এটার বেস দেওয়া হচ্ছে টেন। এবার যদি আমরা খেয়াল করি সেটা বাইনারিতে কত আসছে? পূর্ণাংশ হচ্ছে one one zero zero one, এই যে লিখলাম one one zero zero one, ভগ্নাংশ তাই দিলাম এই যে পয়েন্ট কি আছে এখানে one zero zero one, one zero zero one. যেহেতু ম্যাথটা ইনফিনিটি টাইপের কমপ্লিট হয় নাই, দ্যাটস এখানে আমরা একাধিক ডট ব্যবহার করব, অর্থাৎ এটা ইনফিনিটি বুঝিয়েছি। এই যে বেস টু। অ্যান্সার লিখবা ঠিক এই রুলসটা অ্যাপ্লাই করবা, এই রুলস এর মাধ্যমে অ্যাপ্লাই মানে ম্যাথ অ্যান্সার লিখবা। অনেক স্টুডেন্ট আছে এইটুক না লেখে জাস্ট এতটুকু লিখে, আর টিচারও আছে সেখানে আবার মার্ক কেটে দেয়, এক মার্ক কেটে দেয়। বোঝা গেছে কথা? তো এইভাবে করে আমরা অ্যান্সার লিখবো। এই হচ্ছে আমাদের rules one decimal to others. আমি আরো একটা এক্সাম্পল দিতেছি, দেখো এটাগুলোকে আমরা বাইনারিতে করলাম, আরো অন্যান্য সংখ্যা আমি এটা মুছে দিতেছি, সব একটু স্ক্রিনশট নিয়ে নিও তোমাদের সুবিধার জন্য, আর নোটগুলা সাথে সাথে করো। ধরো এটা দেখো আমাদের পূর্ণাংশ দশমিক থেকে বাইনারি, এখন বাইনারি ক্ষেত্রে এটা হলো, এখন যদি আমরা এটা হেক্সার ক্ষেত্রে করি, ধরো এরকম একটা এক্সাম্পল দিচ্ছে আমাদের ম্যাথে, like one seventy two point, এখানে তোমার কত দিল যে আহ কত দিব এখানে, ধরো দিলাম আমরা এইট জিরো, এটার বেস ধরলাম কত টেন। এবার প্রশ্ন করছে হোয়াটস ইন সিক্সটিন, তার মানে সংখ্যাটা কিসে দেওয়া আছে আমাদের লাইক দশ ভিত্তিকে দেওয়া আছে। প্রশ্ন করছে হোয়াটস ইন সিক্সটিন, তাহলে ষোলো ভিত্তিকের ক্ষেত্রে তখন আমরা এটার মান বের করবো। কিভাবে বের করবো খেয়াল করে দেখো, এখানে আমরা এই যে পূর্ণাংশটা নিছি ওয়ান সেভেন্টি টু, এটাকে আমরা কি করব ভাগ করব। কত দিয়ে ভাগ করব? আবারও দশ দিয়ে নাকি ষোলো দিয়া? কখনোই না, যেখানে যাব তার বেস দ্বারা, তার মানে এখানে ষোলো দিয়ে ভাগ করব, সাথে কি বের করবো আমরা ভাগশেষ।
এবার যদি খেয়াল করি এই যে ষোলো একশো বাহাত্তরের মধ্যে কতবার যাবে? দশ বার যাবে। তাহলে দশ বার যদি যাই লিখলাম দশ, টেন পয়েন্ট সামথিং আসবে, পূর্ণাংশ লিখলাম। দ্বিতীয় কাজটা কি বলছে, দুটাকে গুণ করবো, ষোলো আর দশ গুণ করলে কত হয় একশো ষাট, উপরে আছে কত একশো বাহাত্তর, তাহলে ভাগশেষটা এখানে কত হবে টুয়েলভ। বোঝা গেল কথা? আমি আবারও ডিভাইড করবো, এখানে কত দিয়ে ভাগ করবো? ষোলো দেয়া। কাকে ভাগ করবো? দশকে। দশ ষোলো দশের ভিতরে কতবার যায়? জিরো বার যায়। কেন? আমি কিছুক্ষণ আগে বলছিলাম বড় সংখ্যা ছোট সংখ্যার ভিতরে ডিরেক্ট কতবার যাবে? জিরো বার। তাহলে ভাগশেষ কত হবে? এখানে যেটা আছে সেটাই হবে আমার ভাগশেষ টেন। আর এইখানে ফলাফল কোনটা? নিচের দিক থেকে উপরের দিক। এটা এখন সবাই অ্যান্সার লিখবে কি দশ বারো। এখানে হচ্ছে ভুলটা, এখানে কি ভুল খেয়াল করে দেখো, এখানে দশ বা বারো আমি বানাইতেছি হেক্সাডেসিমাল। আমরা জানি হেক্সাডেসিমালের মৌলিক চিহ্ন আছে জিরো থেকে নাইন পর্যন্ত দশটা এবং এ থেকে এফ পর্যন্ত ছয়টা, মোট ষোলোটা। তাহলে হেক্সাডেসিমালের নয়ের পরে কি দশ এক্সিস্ট করে? কখনোই না। নয়ের পরে কত আসে এখানে? এ। তাহলে আমরা জানি এ সমান সমান কত হয়? দশ হয়। তাহলে এ সমান সমান যদি দশ হয় তাহলে এই যে দশের ঠিক পাশে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবে এখানে এ, বারো, বারোর পাশে সবারই মনে হবে বি মানে বারো, বি মানে বারো না, একটু ক্যালকুলেট করে নিবা। এ যদি হয় দশ তাহলে বি কত হবে এগারো, সি কত হবে বারো, তাহলে এখানে কত লিখবে যে সি গেল। এরপরে ভগ্নাংশ, ভগ্নাংশ কত আছে আমাদের পয়েন্ট এইটটি, এই যে ঠিক পাশেই লিখতেছে, খাতা জায়গা নষ্ট করার দরকার নেই। পয়েন্ট এইটটি এটাকে আমরা গুণ করবো কত দিয়া? ষোলো দিয়া। এবার নিলাম, আমরা যদি এটা গুণ করি তাহলে গুণ করলে কত আসবে? বারো দশমিক আট। এই যে ম্যাথটা খেয়াল করে দেখো বারো দশমিক আট, এখানে কি এইট চলে আসছে না? এখানে ছিল পয়েন্টের পরে এইট, এখানে পয়েন্টের পরে কত আছে এইট। তাহলে এই যে রিপিটটা যেহেতু হয়ে গেছে তার মানে ম্যাথ আর আমার টানার দরকার নেই, এতটুকুতেই শেষ। যদি রিপিট না হয় অন্য কিছু আসতো আমি আবারও গুণ করতাম, খেয়াল রাখো। আর এইখানে যে আমরা বারো বলছি, বারো মানে কত আসতেছে আমাদের সি। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি ফলাফল লিখি তাহলে অ্যান্সার লিখবো কিভাবে? অতএব one seventy two point eight zero in ten that was A C point C infinity dot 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 in sixteen. এই হচ্ছে রুলস। এটা গেল কি আমাদের বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে সরি দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে হেক্সা। আমি আর আরেকটা ম্যাথ দেখাইতেছি, দশমিক থেকে অন্য যে কোনো অক্টালের ক্ষেত্রেও সেম। এটা তোমাদের এইচ ডাব্লিউ থেকে তোমরা ট্রাই করবে। এই সংখ্যাটাকে হোয়াটস ইন এইট, অক্টালে কত হয় এটা এইচ ডাব্লিউ ট্রাই করবা। এই সংখ্যাটাকে আহ সাত ভিত্তিক বানাবা, এই সংখ্যাটাকে ছয় ভিত্তিক বানাবা। ছয় ভিত্তিক বা সাত ভিত্তিক কিভাবে বানাবো কনফিউশন খেয়াল করে দেখো। আমরা যদি এই সেম সেম ম্যাথটাকে যদি আমি ছয় ভিত্তিক বানাইতে যাই তাহলে ছয় ভিত্তিক বানাইলে এখানে কত আসবে ওয়ান সেভেন্টি টু কে ভাগ করব। আবার এখানে কত ভিত্তিক বানাইতে বলছি যে এই সংখ্যাটাকে হোয়াটস ইন সিক্স, তাহলে ছয় ভিত্তিক বানাইতে বললে কত দিয়ে ভাগ করবো? ছয় দিয়া। তাহলে সাথে সাথে এখানে আবার কি বের করবো? ভাগশেষ। তাহলে কত দিয়ে ভাগ করতেছি? ছয় দিয়া। মানে এখান থেকে আমরা এখন কই যাবো? ছয় ভিত্তিকে যাবো। তাহলে ছয় ভিত্তিকে যদি ছয় দিয়ে ভাগ করি কতবার যাবে? হ্যাঁ আমরা যদি খেয়াল করি ছয়টার ভিতরে কতবার যেতেছে? আঠাশ বার যাচ্ছে। তাহলে ছয় আঠাশে কত হইতেছে আমাদের একশো আটষট্টি হইতেছে। ছয় আঠাশে কত হইতেছে? একশো আটষট্টি, আছে কত বাহাত্তর, তাহলে ভাগশেষ কত হবে চার। আবার আমরা ভাগ করবো কত দিয়া? ছয় দিয়া। ছয় আঠাশের মধ্যে কতবার যায়? মূলত যাচ্ছে আমাদের চারবার, চার ছয় চব্বিশ, আছে কত আঠাশ। তাহলে এই যে আঠাশ থেকে যদি এই চব্বিশটাকে মাইনাস করে দিলে কত আসবে? চার। এগেন যদি আমরা ভাগ করি ছয় দিয়ে কয়বার যাবে? জিরো বার, ভাগশেষ চার। এটা four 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 triple four. Same যদি আমরা দেখি ভগ্নাংশ পয়েন্ট এইটটি গুণ ছয়, এরকম শুধু ছয় না তিন সাত নয় যে কোনো ভিত্তিক বলুক সেম টেকনিকে Math করবা। তাহলে পয়েন্ট এইট জিরোকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে কত আসবে, ছয়টা আটচল্লিশ, ফোর পয়েন্ট এইট। এগেন যদি আমরা আবারও রিপিট হয়ে গেছে, রিপিট হয়ে গেছে, রিপিট হয়ে যাওয়া মানে কি আমি আবার যদি গুণ করি এখানে ছয় দিয়ে যদি গুণ করি ফোর পয়েন্ট এইট আসবে। That's why repeat হলে এখানে Math স্টপ, আর রিপিট না হলে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বার Math নির্ণয় করবা। এবার যদি আমরা খেয়াল করি এখানে অ্যান্সার আসছে কত, one seventy two point eight zero in ten, that was four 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 point four four in six. তাহলে এই যে সংখ্যাটা বের করলাম এ হচ্ছে কি দশমিক থেকে ছয় ভিত্তিক। এই যে ম্যাথগুলো দিচ্ছি, এই যে তিনটা এইচ ডাব্লিউ দিচ্ছি, এই ম্যাথগুলো সবাই ট্রাই করবা। আমি তোমাদের কিছু অতিরিক্ত এইচ ডাব্লিউ দিয়ে রাখতেছি, অর্থাৎ যারা আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করতেছে খেয়াল রাখবা। ধরো আমি এখানে একটা সংখ্যা দিচ্ছি one five six point seventy, এটার বেস দিলাম হচ্ছে টেন, প্রশ্ন করলাম what's in two, what's in eight, what's in sixteen, what's in seven, এরকম চারটা, এক নাম্বার। দ্বিতীয়টা ফোর সেভেন্টি সিক্স পয়েন্ট, এখানে দিলাম সিক্স জিরো বা six five in ten, what's in three, what's in five, what's in eight, what's in sixteen. এরপরে তোমাদের দিলাম জিরো পয়েন্ট এইট জিরো বা এইট জিরো না, জিরো পয়েন্ট দিলাম আমি জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটার বেস দিলাম হচ্ছে ten, what's in two, what's in eight, what's in sixteen. চার নাম্বার দিলাম হচ্ছে এক হাজার চব্বিশ, এটার বেস দিলাম কত আমি ten, what's in eight, what's in six, what's in sixteen, what's in two. এই যে আমি Math দিচ্ছি চারটা, চার চারা ষোলো, পনেরোটা মনে ম্যাথ আছে। এই যে পনেরোটা Math সেম নিয়মে এই পনেরোটা Math ট্রাই করো, এই পনেরোটা Math ট্রাই করো, তোমরা অ্যান্সার শো করো, আমাদের কমেন্টসে জানাও, অবশ্যই আমরা অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। আমাদের অনলাইন ক্লাসগুলোতে অথবা আমাদের ফেসবুকে নক করো, অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। এই ক্ষেত্রে এই রুলসের উপর ভিত্তি করে তোমাদের যত Math আছে ঠিক এই সেম ওয়েতে, যেই ওয়েতে আমরা ম্যাথগুলো করছি ঠিক সেম ওয়েতে দুনিয়ার সকল Math কমপ্লিট করতে পারবা। তো আশা করি সবাই বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে আজকে যেরকম আমরা ডেসিমাল থেকে আদার্স রুলস নাম্বার ওয়ান নিয়ে কাজ করছি, that's called decimal to others is called, আমি নাম দেই নাই সরি, এই ডেসিমাল টু আদার্স এটার জন্য একটা নাম ছিল, যদি এটা আর এন, এটা আমাদের অফলাইন ক্লাসে পাওয়া যায়, অনলাইন ক্লাসে পাওয়া যায় না, বাট তারপরেও সবাই খেয়াল রেখো যে রুলস ওয়ান আমরা কখন অ্যাপ্লাই করতেছি, ডেসিমাল টু আদার্স যাওয়ার সময়। ডেসিমাল টু আদার্সে কি বলছিলাম, পূর্ণাংশকে ভাগ ভগ্নাংশকে গুণ। আমরা নেক্সট ক্লাস আলোচনা করবো কি নিয়ে, উল্টা কাজ, অর্থাৎ বাইনারি অক্টাল এবং হেক্সাডেসিমাল অথবা যে কোনো জায়গা থেকে দশমিকে ব্যাক করবো। আর মনে রাখবা দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাইশ বা পঁচিশে যারা পরীক্ষা দিবা রুলস নাম্বার টু দিয়ে তোমাদের Math করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে রুলস নাম্বার টু নিয়ে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।